Hello everyone, welcome to our YouTube channel Final Study. আমাদের ফাইনাল স্টাডি ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে থেকে তোমাদের জন্য নতুন সিরিজ চালু হচ্ছে। আশা করি থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। আশা করি প্রত্যেককে এই সিরিজে তোমাদেরকে পাশে পাবো। যেভাবে আমরা প্রত্যেকটা পরীক্ষার আগে প্রত্যেকটা এক্সামের সিরিজ চালু করি, সেরকমই কিন্তু anm gnm এর জন্য আমরা সিরিজ অলরেডি শুরু করে দিয়েছি আজকে থেকেই। এর আগের দুটো ভিডিওতে কিন্তু বলে দিয়েছি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে কবে থেকে, 21শে মার্চ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে anm gnm এর জন্য, ঠিক আছে। 21শে মার্চ থেকে শুরু হয়েছে, 21শে এপ্রিল পর্যন্ত চলবে। এবং পরীক্ষা কবে? পরীক্ষা 14ই জুলাই। সম্পূর্ণ ডিটেলসে কিন্তু ওই ভিডিওতে বলে দিয়েছি কোন কোন সিলেবাস আছে, কী কী পড়তে হবে, কীভাবে নার্স হওয়া যায়, কোন নার্স হওয়ার জন্য কতটা কি তোমার লাগে, মানে এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগে বা এজ লিমিট লাগে, ঠিক আছে। সব কিছু কিন্তু ডিটেলসে আলোচনা করে দিয়েছি। যদি ভিডিও দুটো খুঁজে না পাও, প্রথমত তো চ্যানেলে গেলেই খুঁজে পাবে, যদি না খুঁজে পাও ডেসক্রিপশানে যাবে, একদম নিচে দেখবে সেই ভিডিওগুলো সব পেয়ে যাবে। তো আজকে আমরা কি করব, যে তোমাদের anm gnm এর কিন্তু একটা গুরুত্বপূর্ণ এবং সবথেকে কিন্তু মেজরিটি নাম্বার যেটা তোমাকে রাখে সেটা কিন্তু জীববিদ্যা বা লাইফ সায়েন্স। লাইফ সায়েন্স থেকে কিন্তু তোমার 50 নাম্বার আসে। 115ই পরীক্ষা, যেখান থেকে কিন্তু 50 নাম্বার শুধুমাত্র লাইফ সায়েন্স থেকে আসে। তার মানে কতটা গুরুত্বপূর্ণ তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। আজকে থেকে anm gnm এর ফর্ম ফিল আপ কালকে শুরু হয়েছে এবং আজকে থেকে তোমাদের জন্য রেগুলার কিন্তু ক্লাস দেওয়ার আমরা চেষ্টা করবো anm gnm এর। তবে হ্যাঁ, তোমাদের সাপোর্ট চাই, তোমরা যদি কমেন্ট করো, লাইক করো, ক্লাসগুলো শেয়ার করো, তবেই কিন্তু আমরা এটাকে কন্টিনিউ করবো। তো এর আগে একটা নোট দেখতে পাচ্ছ তোমাদের সামনে খুলেছি, জীববিদ্যা 500টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর কিন্তু এই পিডিএফটায় আছে। এখান থেকে এর আগে একটা ক্লাসে আমরা 20টা কোশ্চেন আলোচনা করেছি, যেটা হয়তো anm gnm বলে আমরা করাইনি, কিন্তু এই পিডিএফ থেকে করিয়েছি। সুতরাং সেটাকে আর আমরা রিপিট করব না। তোমাদেরকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাবে, সেখানে তোমাদেরকে কিন্তু চেষ্টা করব ওখানে ওই ক্লাসের লিঙ্কটা দিয়ে দিতে। আজকে আমরা 20-র পর মানে 21 থেকে শুরু করব। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে কিন্তু ভিডিওটা একটা লাইক করে দাও এবং তোমাদের অপশান দেবো, তোমরা কিন্তু নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো প্রথমে চলো 20 দাগ থেকেই শুরু করি ক্লাসটা, ঠিক আছে। নিচে আমার উত্তর দেওয়া আছে, উত্তরটা কিন্তু আমি ঢেকে রাখছি, ঠিক আছে। তো প্রথম কোশ্চেন কি বলেছে, 20 দাগের কোশ্চেন দেখতে পাচ্ছ কি বলেছে, প্যারামোসিয়ামের গমনাঙ্গের নাম কি? প্যারামেসিয়াম বা প্যারামোসিয়াম এর গমনাঙ্গ বা এক জায়গা থেকে আরেক জায়গায় চলাফেরা করে কিসের মাধ্যমে? অপশান দেখে নিচ্ছে, অপশান বলেছে পা, ফ্লাজেলা, সিলিয়া নাকি সিটা। কিসের মাধ্যমে প্যারামোসিয়াম এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করে? তোমাদের জন্য যে নির্দিষ্ট সময় দিচ্ছি সেই সময় কিন্তু তোমরা অ্যান্সার করবে। কেমন করে অ্যান্সার করবে, কমেন্টে লিখবে 20 পয়েন্ট মানে 20 দাগ, ধরো তোমার উত্তর হলো এ, তাহলে 20-র এ, এরকম লিখে লিখে কমেন্ট করো, ঠিক আছে। তোমাদের সময় দিচ্ছি, অবশ্যই কিন্তু কমেন্ট করবে এবং অবশ্যই আমি কিন্তু উত্তর সাথে সাথেই বলে দেবো, ঠিক আছে। কারণ তোমার যদি কমেন্ট করতে দেরি হয় তুমি ভিডিওটা পজ করবে, করে কমেন্ট করবে, ঠিক আছে। উত্তর আমি সাথে সাথে বলে দেবো। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে সিলিয়া। প্যারামোসিয়াম কিন্তু সিলিয়ার মাধ্যমে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু চলাফেরা করে। দেখতে পাচ্ছ সঠিক উত্তর সিলিয়া। এই পিডিএফটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে দেওয়া হবে। যারা এখনও জয়েন করুন তারা কিন্তু নিচের ডেসক্রিপশন থেকে আমাদের anm gnm WhatsApp গ্রুপে জয়েন করে নেবে।
নেক্সট কোশ্চেন দেখো বলেছে খাদ্য শৃঙ্খলে সাধারণত খাদ্য স্তরের সংখ্যা কয়টি? আমরা জানি যে খাদ্য শৃঙ্খল বা খাদ্য স্ট্রাকচার আছে এরকম পিরামিডের মতো, সেখানে খাদ্য শৃঙ্খলের খাদ্য স্তরের সংখ্যা কয়টি? 3 থেকে 5-এর মধ্যে, 7 থেকে 10-এর মধ্যে, 11 থেকে 13-এর মধ্যে, নাকি 14 থেকে 16-এর মধ্যে? যেটা তোমাদের সঠিক মনে হচ্ছে তোমরা কিন্তু অপশানটা অবশ্যই কমেন্টে লিখবে, ঠিক আছে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান এ, দেখতে পাচ্ছ 3 থেকে 5-এর মধ্যে, মানে যে খাদ্য স্তর সেটা কিন্তু 3 থেকে 5-এর মধ্যে কিন্তু থাকে। এরকম করে করে এমসিকিউর সাথে তোমাদের প্র্যাকটিস করানো হবে, রেগুলার ক্লাস তোমাদের করানো হবে এবং প্রশ্নের সাথে তোমাদের সময় দেবো উত্তর বলার, তোমরা চেষ্টা করবে উত্তরটা সময়ের মধ্যে দেওয়ার। নেক্সট কোশ্চেন বলেছে কোন অঙ্গ থেকে রেনিন খরিত হয়? রেনিন কোন অঙ্গ থেকে খরিত হয়? অপশান থেকে নিই ফুসফুস, ত্বক, অন্ত্র নাকি বৃক্ক। কোন জায়গা থেকে বা কোন অঙ্গ থেকে রেনিন খরিত হয়? আশা করি এতক্ষণ তোমাদের উত্তর কমেন্টে বলা হয়ে গেছে, যারা পারবে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কিন্তু বৃক্ক, অপশান ডি, বৃক্ক থেকে কিন্তু রেনিন কিন্তু খরিত হয়। এগুলো কিন্তু লাইফ সায়েন্সের গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং তোমাদের কিন্তু ডিটেলস ক্লাসও কিন্তু করানো হবে, সেটা কিন্তু আমাদের পেইড ব্যাচে করানো হবে এবং ইউটিউবেও কিছু ডিটেলস ক্লাস তোমাদের জন্য কিন্তু করার ব্যবস্থা আমরা করে দেবো, তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। 23 দা কী বলেছে? মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কত? মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কত? অপশান এ দেখতে পাচ্ছি 12 জোড়া বলেছে, ঠিক আছে। অপশান বির দিকে যাব আমরা, অপশান বি কি বলেছে? অপশান বি বলেছে 10 জোড়া, একটু সেট করে নিই। দেখো অপশান বি 10 জোড়া, 31 জোড়া নাকি 22 জোড়া? তাহলে অপশান এ কী ছিল? অপশান এ ছিল 12 জোড়া, তাহলে 12, 10, 31 না 22? আশা করি উত্তর কমেন্টে বলা হয়ে গেছে। সঠিক উত্তর কী হবে? 12 জোড়া। আমাদের করোটীয় স্নায়ু কটা আছে? অপশানে 12 জোড়া কিন্তু করোটীয় স্নায়ু আছে। নেক্সট বলেছে কোন হরমোন বিএমআর বৃদ্ধি করে? বিএমআর বৃদ্ধিতে সাহায্য করে কোন হরমোন? ইনসুলিন, অক্সিন, থাইরক্সিন নাকি ইস্ট্রোজেন? কোন হরমোন বিএমআর নিয়ন্ত্রণ বা বিএমআর বৃদ্ধি করতে সাহায্য করে? উত্তর ফটাফট কমেন্টে করে দেবে, ফটাফট কমেন্টে করে দেবে, কমেন্টে একদম মানে উত্তরের ঝড় বইয়ে দেবে, ঠিক আছে? সঠিক উত্তর কী হবে? Option C thyroxine. Thyroxine কিন্তু বিএমআর বৃদ্ধি করতে সাহায্য করে। পরবর্তী কোশ্চেন দেখো 25 দাগ, কোষবাদের প্রবর্তক কে? কোষবাদের প্রবর্তক কে? অপশান দেখে নিচ্ছি ওয়াটসন ও ক্লিক, স্লেইডেন ও সোয়ান, ড্যানিয়েল ও ড্যাবসন নাকি সিঙ্গার ও নিকলসন। তোমাদের যেটা উত্তর মনে হচ্ছে, আশা করি উত্তরটা প্রত্যেকেই পারবে, যারা ক্লাস 10-এর পড়া, যাদের বায়োলজির পড়া বা লাইফ সায়েন্সের পড়া যাদের মনে আছে, প্রত্যেকে কিন্তু অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কমেন্ট করে দিয়েছো, আমি জানি অনেকেই কমেন্ট করে দিয়েছো। সঠিক উত্তর কী হবে? স্লেইডেন ও সোয়ান। দেখবে সোয়ান কোষ বলে একটা কোষ আছে, ঠিক আছে? তো এই যে সোয়ান, সেই নামে মনে রাখতে পারো, স্লেইডেন ও সোয়ান এই দুজন কিন্তু কোষবাদের প্রবর্তক বলা হয় এনাদেরকে, ঠিক আছে? নেক্সট দেখো কি বলেছে 26 দাগ, সজীব কোষ প্রথম কে আবিষ্কার করেন? সজীব কোষ প্রথম কে আবিষ্কার করেন? তোমরা যদি রেগুলার চাও যে এরকম ক্লাস প্রতিদিন আসুক, একবার কমেন্টও করবে যে স্যার প্রতিদিন ক্লাস দিন, ঠিক আছে? তোমাদের এই কমেন্ট, লাইক, ছোটোখাটো স্টেপগুলোতেই কিন্তু আমরা মানে তোমাদের জন্য কিন্তু আরও এগিয়ে আসতে পারি, ঠিক আছে? তো সজীব কোষ প্রথম কে আবিষ্কার করেন? Robert Brown, Robert Hooke, Leeuwenhoek নাকি সোয়ান? সজীব কোষ কে আবিষ্কার করেন? প্রথমেই কিন্তু যে কোষটা আবিষ্কার হয়েছিল, প্রথম কোষ, সেটা কিন্তু মৃত কোষ। কোথায় পাওয়া গেছিল? কর্ক বা কাঠের যে কর্ক বলা হয়, সেই কর্কে কিন্তু প্রথম মৃত কোষ এবং উদ্ভিদ কোষ কিন্তু আবিষ্কার করেছিল। এখানে বলছে সজীব কোষ প্রথম কে আবিষ্কার করেন? সঠিক উত্তর কী হবে? লিউয়েনহক। এর নাম কিন্তু কেউ বলা উচিত না। nursing পরীক্ষা দিচ্ছ, লিউয়েনহক, সোয়ান, স্লেইডেন এদেরকে চিনবে না, তাহলে কিন্তু খুব বড় বিপদ, ঠিক আছে? নেক্সট কোশ্চেন কি? 27 দাগ বলেছে বীজের শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা কত? বীজের শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা কত? N, 2n, 3n নাকি 4n? কোনটা হবে সঠিক উত্তর? N, 2n, 3n, 4n। যেটা সঠিক উত্তর তোমাদের মনে হচ্ছে, যারা প্রিপারেশন করছো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে ফেলো। 27-এর যেটা মনে হচ্ছে সেটা লিখে কমেন্ট করে ফেলো। সঠিক উত্তর কী হবে? 3n। বীজের শস্য নিউক্লিয়াসে কিন্তু 3n chromosome থাকে। একদম কিন্তু ইজি জিনিস, এইগুলো কিন্তু মনে রাখতে হবে, এগুলো পরীক্ষায় আসে। এবং যে কোশ্চেনগুলো তোমাদেরকে দেখানো হচ্ছে এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছে, ঠিক আছে? এমন যে সে কোশ্চেন নিয়ে তোমাদের কিন্তু ক্লাস আমরা করাই না, ভালো করেই জানো সেটা। food si তোমাদের ফ্রিতে যে ক্লাসগুলো করানো হয়েছে আমাদের ইউটিউবে, সেখান থেকে বলতে গেলে 90% কমন এসেছে, ঠিক আছে? বিশ্বাস নয় এখনও ভিডিওগুলো দেখতে পারো। এবং আমাদের পেইড ব্যাচ থেকে তো 100% কমন। নিচের কোন উপাদানটি সজীব? ট্রাকিয়া, ট্রাকিড, জাইলেম পাইরেনকামা নাকি জাইলেম তন্তু? কোনটা সজীব? আরেকবার আমি অপশানগুলো বলছি, ট্রাকিয়া, ট্রাকিড, জাইলেম প্যারেনকাইমা নাকি জাইলেম তন্তু, কোনটা সজীব? সঠিক উত্তর কী হবে? ট্রাকিরা, ঠিক আছে? ট্রাকিড কিন্তু সজীব। এই যে অপশানগুলো দিয়েছে এর ভিতরে কিন্তু একমাত্র সজীব হচ্ছে ট্রাকিড। পরবর্তী কোশ্চেনে চলে যাব। সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি যকৃৎ, প্লীহা, বৃক্ক নাকি প্যারোটিড গ্রন্থি? কোনটা তোমাদের মনে হচ্ছে? একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি ডিটেলস ক্লাস চাও, অনেকে বুঝতে পারছো না যে যাদের প্রিপারেশন অতটা নেই তারা বুঝতে পারছো না যে কীভাবে ক্লাস করবো বা কীভাবে উত্তরগুলো পারছে সবাই, আমি পাচ্ছি না কেন, তাদেরকে বলে রাখি ডিটেলস ক্লাস কিন্তু আমরা পেইড ব্যাচে করাচ্ছি এবং আমাদের ক্লাস কিন্তু 21 তারিখ থেকে শুরু হয়ে গেছে। যেদিন থেকে ফর্ম ফিল আপ শুরু সেদিন থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু। তো হাতে তোমাদের যে কটা সময় আছে সেই কদিন আমরা তোমাদেরকে খুব ভালোভাবে প্র্যাকটিস করাবো, খুব ভালোভাবে তোমাদেরকে তৈরি করব। এবং আমাদের টার্গেট, আমাদের পেইড ব্যাচের টার্গেট কিন্তু হচ্ছে মিনিমাম 75+ নাম্বার করতে হবে সরকারি কলেজ পেতে গেলে, সরকারি কলেজে কাউন্সেলিং করতে গেলে মিনিমাম 75+ নাম্বার করতে হবে। আমাদের টার্গেট থাকবে মিনিমাম 75, কিন্তু আমরা কোনো সময় 75-এর টার্গেটে পড়বো না, আমরা 100 প্লাসের টার্গেটে তোমাদেরকে তৈরি করবো, ঠিক আছে? এবং সব সাবজেক্টের এক্সপার্ট টিচাররা তোমাদেরকে ক্লাস করাবেন। তো দেখো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হবে প্লিহা। সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কি? সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কিন্তু প্লিহা। পরবর্তী কোশ্চেন, কী বলছে দেখো, ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স পৌষ্টিক নালীর কোন অংশে সংলগ্ন থাকে? ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স পৌষ্টিক নালীর কোন অংশে সংলগ্ন থাকে? সঠিক উত্তর কী হবে? আগে অপশানগুলো দিয়ে নিই, মলাশয়, সিকাম, ডিওডিনাম নাকি জেজুনাম। কোথায় অ্যাপেন্ডিক্স, ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স পৌষ্টিক নালী সংলগ্ন থাকে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু পরের পেজে চলে এসেছে সিকাম। সঠিক উত্তর কী হবে? সিকাম কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? তো আজকে ক্লাসে আমরা 10টা কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেহেতু প্রথম ক্লাস, পরবর্তী ক্লাস থেকে কিন্তু আমরা 20টা 25টা করে কোশ্চেন এক একটা ক্লাসে আলোচনা করব। তবে তার জন্য তোমাদের ভরপুর কমেন্ট চাই, কমেন্টে কমেন্ট বক্স যদি ভরে যায় তবে গিয়ে কিন্তু নেক্সট ক্লাসে 20টা 25টা করে কিন্তু এক এক ক্লাস তারও বেশি করে কিন্তু আলোচনা করবো, ঠিক আছে? এবং এই সিরিজটা কিন্তু আমরা anm gnm পরীক্ষা পর্যন্ত কন্টিনিউ করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি কেউ পেইড ব্যাচে যুক্ত হতে চাও আমাদের সাথে যোগাযোগ করবে। পেইড ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, 8207092579। এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে nursing ব্যাচ বলে। আমাদের পেইড ব্যাচে মাত্র 299 টাকার বিনিময়ে সম্পূর্ণ nursing কোর্সটা করানো হবে। কোনো মাসিক কোনো চার্জ বা কোনো মান্থলি পেমেন্ট তোমাদেরকে নেওয়া হবে না, একবারই 250 টাকা পেমেন্ট করে তুমি কিন্তু ক্লাস করতে পারবে। এবং সেখানে সব টপিককে কিন্তু ডিটেলস ক্লাস করানো হবে এবং ইউটিউবে আমাদের ফ্রি সেশন চলতে থাকবে। তুমি যদি ফ্রিতে বা বিনামূল্যে আমাদের সাথে প্রিপারেশন করতে চাও অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবে। আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ক্লাসে কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।